ফ্রেন্ডস, ফিরে আসলাম আর একটা সুন্দর ভিডিও নিয়ে। ভিডিওটা দেখেন যে আসলে আমাদের শরীরে LDL, HDL, TG আর হচ্ছে টোটাল কোলেস্টেরল কত থাকা বাঞ্ছনীয় অথবা কত থাকলে ভালো হয়, তার থেকে বেশি বা কম থাকলে পরে কী ঝুঁকি থাকে। দেখেন যে TG টোটাল কোলেস্টেরল যদি হয় 125 থেকে 150 মিলিগ্রাম বাই হচ্ছে ডিএল ডেসিলিটার, এই যে রেশিও, এই রেশিওতে যদি থাকে, আপনি যদি দেখেন যে ডাক্তারের কাছে দেখানোর পরে চেক আপ করার পরে দেখা গেছে এই রেশিওতে থাকে, তাহলে আপনার স্ট্যান্ডার্ড। যদি এর থেকে বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরটা ঝুঁকির মধ্যে রয়েছে। তারপর হচ্ছে LDL, যেটা LDL হচ্ছে 65 থেকে 160 mg milligram পার হলো ডিএল ডেসিলিটার, এর ভিতরে যদি থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার শরীরটা হচ্ছে কোনো সমস্যা হবে না, অর্থাৎ হচ্ছে সেটা বডি আপনার একেবারে রিকভার করে রাখতে পারবে। কিন্তু এর থেকে যখন বেশি হবে, অর্থাৎ 160 থেকেও যখন বেশি হবে মিলিগ্রাম পার হচ্ছে ডেসিলিটারে বা প্রতি ডেসিলিটারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার শরীরটা একেবারে সমস্যায় পড়া, জর্জরিত হওয়ার সম্ভাবনা থাকে। তারপর হচ্ছে HDL হচ্ছে 130-এর কম থাকতে হবে, আর এর থেকে বেশি যদি হয় সেক্ষেত্রে খুব একটা সমস্যা না হলেও সমস্যা হতে পারে। আর ট্রাইগ্লিসারাইড, সব ট্রাইগ্লিসারাইড হচ্ছে 160 বাই হচ্ছে 200, 200-র উপরে যদি হয় সেক্ষেত্রে, অর্থাৎ 200-র ভেতরে থাকতে হবে রেশিওটা, 200-র উপরে যত হবে তত আপনার শরীরের জন্য হার্মফুল। তবে একটা সত্য কথা বলি যে LDL লো ডেন্সিটি লাইপোপ্রোটিন আর হচ্ছে ট্রাইগ্লিসারাইড, এই দুটো হচ্ছে আপনার শরীরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দুইটা যদি বেশি কম হয় সেক্ষেত্রে আপনার মানে অসুস্থ হওয়ার চান্সটা প্রায় 90% হয়ে যায়। অর্থাৎ হচ্ছে আপনার যত দরকার যে ব্লাড যে ভেসেলের গায়ে, ব্লাড ভেসেলের গায়ে যত কী বলে এই যে LDL অর্থাৎ লো ডেন্সিটি লাইপোপ্রোটিন যেগুলো আছে, এই লাইপোপ্রোটিন বা চর্বিকণা যেগুলোই বলেন না কেন, সেগুলো কিন্তু এই রেশিওর উপরে যেন না হয়, সবসময় চেক আপ করে রাখতে হবে। যদি আপনি কোনো কারণে যদি এর বেশি হয় সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যা হয়েছে হার্টের যে নিজস্ব ব্লাড সার্কুলেশন লাইন, এই লাইনের ভেতরে এই ক্লট হবে, অর্থাৎ হার্টের যে ব্লাড ভেসেলের গায়ে যদি একটা ক্লট হয়, সেই হার্টের সেই জায়গাটা ভেতর দিয়ে ব্লাডটা সচল হতে পারে, চলতে পারবে না। যখন চলতে পারবে না তখন তার পাশের যে জায়গাটা থাকে সেইখানে কিন্তু আর খাবার পৌঁছাবে না, অর্থাৎ রক্ত পৌঁছাবে না, ব্লাড পৌঁছাবে না। যখন পৌঁছাবে না তখন কিন্তু আপনার ওই পোর্শনটা কাজ করবে না এবং একসময় কিন্তু স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যাবে। যদি আরও কিছু জানা থাকে সেই ক্ষেত্রে হচ্ছে কমেন্টের মাধ্যমে জানান। আল্লাহ হাফেজ।